নমস্কার এবং আদাব সকলকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বাড়ি চলে আসছি। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম যে না, বেশ কুয়াশা পড়ছে। তবে আজকে অন্যান্য দিনের চেয়ে নাকি একটু কম পড়ছে, এটা মার মুখে শোনা। আমি তার এখানে এক মাস যাবৎ থাকা হয় না, কোনো বাড়িতেই আছি, কালকে আসছি। তাও ভাবলাম যে চারপাশের পরিবেশটা একটু সকালে আপনাদের মাঝে শেয়ার করি, কেমন দেখা যায়। সরিষাগুলো <coughs> বড় হয়ে যাইতেছে, ফুল আসলে পরে আরো সুন্দর দেখা যাবে। ওই যে আবসা আবসা দক্ষিণ বাড়ি দেখা যায়, কুয়াশা পড়ছে বেশ। আর এই যে জবা ফুল প্রতিনিয়তের মতো আছেই, এই যে কলি জবা ফুলের, এই একটা ফুল ফুটছে, এই যে কলি আছে আরো, আর এই যে এই পাশে একটা ফুল আছে। কালকে রাত্রে বাড়ি আসছি, যেহেতু রাত্রি হয়েছিল সেই জন্য দেখাইতে পারি নাই। আর সকালবেলায় ঘুম থেকে উঠে চা বানাইছে, চা দিয়ে বিস্কুট দিয়ে খাইতেছি। শীতের মধ্যে একটু গরম গরম চা খাইলে ভালোই লাগে, আর ঘুম থেকে ওঠার পরে রং চা খাইলে পরে একটু ফ্রেশ ফ্রেশ লাগে, তাই না?
আমরা যে বাড়িতে থাকি না, তাতে বাসা সকালে উঠে আগে চা বহাই, হ্যাঁ
হুম, বাবা তো খুব চা খায়।
চাটা ওই ইয়ার বর্ষা, তা আগে সকাল খেয়ে নিই।
হুম, ও বুড়ো আইব না, ফোন দিয়েছিল না?
অবকে ফোন দিয়ে নেই আমি
আমি একটা ফোন দিয়ে দেখো কি হয়। তাহলে চাটা বেশি হয়ে গেছে গো।
বেশি হয় না,
এই সকালবেলায় কি রান্ধুম?
যা ভালো লাগে।
নাই ফুলের বড়া
নাই বললে বড়া ভালো না, তার সে বাটাই ভাল লাগে বড়ার সাথে।
বাটা নাই ফুল। তুলসী গাছের অবস্থাটা কেমন হয়ে রয়েছে? হ্যাঁ,
অঙ্কন,
ফুল আইতাছে, এই যে কালো তুলসী আর সাদা তুলসী দুইটাই আছে। নিলয়, ও নিলয়, যাবি না তোর দিদির নাগে শাক ই তুলবা নাগে ফুল বড়া?
ফুল ফুল ফুল
নাও যাই তাহলে ফুলের বড়া, বড়া না তো ই ফুল বাটা নে
ফুলের বড়া, ফুল বাটা, ওই তো অন্য হয় বলে ফুল বাটাই ভালো, বড়াই ভালো লাগে।
নিয়ে আহি গে।
অঙ্কনেরই কি জানি কয় মুরগ ফুল গাছ
মোরগ ফুল খুব সুন্দর হয়েছে মোরগ ফুল।
তোমার পিছনে কোন মাছ বানাইছে?
তুমিও কি মোরগ ফুল দেহ? সবাই মিলে যাই। পড়বি পড়বি পড়বি, তোর দিদিরে ধরে নে, আয় আয় আয়, তোর দিদি না
আমার ধরে নিয়ে নেবো। তোর কি জিপা পাই আছে? জিপা পাই থাকো, এই জায়গায় এই জায়গায়
কনে ফুল?
তোমার ও তালানির ভিতর
ফুল আজকে বেশি ধরে নাই,
ফুল ধরছিল তো।
আচ্ছা, এই ফুল যদি তুইলে হালাই না তাহলে কি আবার ওই নাই ধরবো?
নেই করা আইলে পরে হেংনা ধরবো, হেংনা ছিড়বো কে করা সারা তো
তো আজকে তোমার বাটার ফুল হবে না নাই,
কুয়াশা রে। এই এই যে ফুল না,
তাহলে কটা যে কটা আছে কটা বড় বানানো
আজকে কম হবে আছে ফুল।
তারপরে ওই যে একটা
সরিষা পাতা করে নিয়ে যায় শাখা মানে
এনে নাকি মি মিক্সার করে অন্য কিছু দিও নাকবো, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ, খালি ফুলে হইব না,
কাঁচামরিচ ধনিয়া
খালি ফুলে হইব
ফুল কম।
পাতা দেবো।
না, ফুল কম। এই যে সব জায়গায় যে এইরকম সরিষা হয়ে রয়েছে,
নিলয়, হ্যাঁ নিলয়,
এই টমেটোর চারা দি বললো না রে, কেমনটা করছে যে কত টমেটোর চারা হয়েছে।
সারা হয়েছে না বড় বড় কমানে
বেগুন গুনে যে সুন্দর হয়েছে রে তো
নে কো
একবারে।
বড় বড় না,
মাঠের লাইটটা তো দেখো,
দাঁড়াও দেখি কো গো।
বেগুন এই যে দেখ, এক গাছে কত সুন্দর দুইটা বেগুন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর হয়েছে। হ্যাঁ
এই তেলা বেগুন।
মাঠের লাইটটা তুমি দেখো।
কো নাও যাই দেখি অঙ্কি লাইট দেখি কাই আহি তাহলে।
কি?
তা এই সারা বছর ধরে গাছ বই একটা নেই ধরছে, মানে নেই।
অঙ্কনরা আবার ওই যে ওইখানে ই কি জানে কয়, ভক্ত লিটন ইমরান কৃষ্ণরা ই খেলে, ব্যাডমিন্টন খেলে, মাঠে ই বানাইছে, ওইটা দেখ পার করবেন, ওইটা দেখে আহি। এই যে সকাল সকালে আসে আর শীত নেই না, এই শীতের মধ্যে টুপি টুপি মাথায় দিয়ে থাকা হারি না, আর কি ডুবপার বানছে দেহ হচ্ছে কি শান্তি। হ্যাঁ একবারে দুমালে ডুবপার বানছে। ওই যে দেহ ওর দেখা দেখি আরেকজনে থাকা, ওই যে আরেকটা, ওই যে দেহ। তো গোসল যে ভগবান কি দিয়ে বানাইছে আর আমাকে শোল যে কি দিয়ে বানাইছে তাই বুঝি না। এরকম গরম যদি আমাকে শরীরে একটু দিল নি, তাহলে তো আর এই জ্যাকেট ম্যাকেট গায়ে দিয়ে গরম লাগতো না। ওই যে উপরে ডুবপার বানছে আরেকটা। ঠিক আছে, খুব দেখাইলাম মাসের স্নান করা, আমরা যাই এখন। এই যে এই যে মাঠ, মাঠ দেখিবার নিয়েছে। এই যে
ওরি হইলো নেট, ওরির উপর দিয়ে মারা লাগবো।
না ওই যে বাল্ব দিছে একটা, এই দুইটে, দুই পাশে দুইটে।
দুই রে
ভালোই তো বানাইছে মাঠ, খারাপ তো না।
দাগ দিছে, দাগ দিছে আবার নিচে।
হ্যাঁ হ্যাঁ যাক রাত্রে খেললে দেখ মানে কি সুন্দর দেখা যাচ্ছে। আর এই যেটা চান টান করা শেষ, উপরে খাড়িয়ে খাড়িয়ে ডাকা আছে, হ্যাঁ পর তোরা ঠান্ডা না গনে শোল কসলি বানছে আর ডাক নইছে ব্যাপারটি দল বাড়ি করবার নাকি।
কত বড় বড় পাতা দেখো,
কি হয়েছে রে?
কত বড় বড়।
বাঙ্গি, এই অঞ্চ কি বাঙ্গি বেশিছে না?
এই দেখো
সেখানে বাঙ্গি গাছ নাই যে। মিতা দিছি নিয়ে চলবা।
এই যে দেখেন আপনাকে
নাই হইছে। এই যে পাতা বড় বড়,
পাতল হইলে বড় বড় হয়, ঘন হইলে ছোট হয়, ঘন হইলে সেখানে এই যে পাতল দিয়ে আমার বড় বড় হয়েছে না।
সকালবেলায় তারে বহে বহে
এই
সর্ষে পাতা
দেখো আজকে বাজি খাওয়ানো
দেখ, দেখি আসলে সর্ষে গাছ।
নাই হইছে।
এই দেখেন সরিষার পাতা এত বড় বড় হয়েছে।
এত বড় হয়েছে পাতল।
হ্যাঁ কয়টা নিলেই বাজি হয়ে যাবো গা।
এই যে কত তুলছি।
হ্যাঁ বেশি আর নিয়ে নাও নাই, তাই না?
হুম,
মা কতক্ষণে তুলছ?
ফুল তুলছে আর ধনিয়া পাতা তুললাম।
আমি ফুল হ্যাঁ
এগুলা কি পালং শাক? পালং শাক হয়েছে, কিন্তু বেশি তো আর খেতে আলবা হয়েছিল না, এর নিকে বেশি ভালো হয় নাই।
পারলে না পালং শাক।
পালং শাক, মটর শাক।
তোমার শীত করবা নয় নাই?
ও চাদর পরে আসি নাই না, উঠলে
না
তো তুমি বুঝো না,
পরে করে নাই তো, তাই তো করি না।
খেলে পড়ছে।
তুমি বুঝো না শীত করে নাকি?
উনি একটু বড় হইকু পালং শাক, বড় না হইলে ছোট তাই আয় দিব না। কয়টা কতটি তুলবা? যে মূলা গাছগুলো ভালোই হয়েছিল, কিন্তু ওই যে ঘটনা হলো যে জমিটা বেশি গভীর পর্যন্ত চাষ করা হয় নাই দেখে এগুলো বেশি বাড়তে আসে না,
বারবো নে আর কয়েকদিন গেলে মনে হয়েছে তো পরে নে, পরে বড় বড় হইয়া থাকবো,
কেন কেন। আর পালং শাক আর কয়দিন যাই গো বড় বড় দেখে দেখে নিয়ে খাইও, কারণ ওই ছোটটা নিয়ে তো আয় দিব না।
বড় হইব। তের মূর্তিকে বড় পাতা খাইলে ছোট পাতা আবার বড় হইব, তাই না?
হ্যাঁ,
আর এই ধনে পাতা কেমনে খাবি?
আবার এই যে এদিক দিয়ে মটর বুনছিল, এই যে মটরও কিন্তু সুন্দর মটর হয়েছে,
ধনে পাতা আমি কখন দিব?
কি সুন্দর মটর। আসলে বেশি না, কিছু কিছু করে এই চরচরি তরকারির মধ্যে দু একটা দু একটা করে দিলে আলাদা একটা টেস্ট হয়, তাই না?
হ্যাঁ বেশি দরকার নেই।
সকালবেলায় নিয়ে নাও, একটা বাটা বুটা রান্না করো, তারপরে দেখি কি করন যায়। এই যে মা তুলে নিয়ে আসলো না,
হুম
কি সুন্দর তাজা তাজা ফুল না।
হুম
নো যাই গিয়ে তাহলে বাড়ি মুখী আজকে হয়েছে খুব।
নাও
তুমি তাহলে কি নিয়ে ফেলছো আর
বেগুন
অল্প কটা পাতা নিয়ে আহি,
নিয়ে হো তাহলে?
আর বেগুন গুলো সুন্দর হয়ে বলছে না?
হ্যাঁ, বেগুন গাছ সুন্দর হয়েছে।
এ তুমি নাই গাছটা ঠিক করে দাও।
তুই নাই গাছটা ঠিক না।
ওই দেখো ডুগা কোনে যে বেনছে নাই গেছে।
তা দেখ
আর আর দুই দিন বড় হইকো, বড় আর একটু বড় হইলে পরে খালি জানলা দিয়ে দিলে জানলা।
ও ডুগাটা কোন সিটে দেখো, তাই কই কোন সিটে দাও।
হ্যাঁ
কোন সুযোগ দিব
ওই বেগুনটা দেখ কত ভালো হয়েছে,
দেখছি দেখছি, নাও
বাজি ফেললে ভালো লাগবে।
বাজি খাইলে শেষ।
যাই। ওটা কি ঠিক করে দিবে এখন?
কোন মধ্যে দাঁড়িয়ে দাও তো
ওই সময় ধরে নেই তুই না বলছি।
না, একটা ডুগা দক্ষিণমুখী গেছে।
যাই বাড়ির দিকে। বাড়িতে চলে আসছি। তা সকাল সকালে চুলে ধরে নেবেন
বাতাস বাইরে জালটা ঠেকে না।
ঠিক না?
থাকতে ভালো লাগলে জালটা ধরাইতেই কষ্ট।
হ্যাঁ, শীতের দিনে চুলার পরে বয়ে থাকতে ভালোই লাগে, কিন্তু জালটা ধরানি কষ্ট না, সব ভিজে থাকে তো, ঠান্ডা।
তাহলে কুয়াশা ভিজে রয়েছে।
হ্যাঁ। এই যে মোষ আর হইলো ই না,
কাঁচামরিচ, রসুন,
কাঁচামরিচ, রসুন আর হইলো ফুল।
ফুল, আর এদিন ধনিয়া পাতা কেটে রাখছি, ধনিয়া পাতাও তো
ধনে পাতা পরে দিবে না?
এই হুকনে তা দিয়ে দেয় কুয়াশায় জ্বালানি ভিজে রয়েছে,
হ্যাঁ,
তাই যে থাকে না। হুকনা দিকে এনে দিলে একটু ঠিক পানে।
ওই সান না না মা,
এগো ওইবো
কাঁচামরিচ কম হলো না।
কাঁচামরিচ কম হয়েছে।
এখানে
এই গাছে রেডি দেই।
এটি কিন্তু বড় বড় বাড়তি, দেখো কাঁচামরিচটি কি সুন্দর।
হ্যাঁ ফ্রিজে আনলাম তাইলে।
নেই গাছে মরিচ আছে রান্নাঘরে না,
হুম, এই
এই যে মরিচ।
বাড়িতে থাকা কি সুবিধা দেখছো?
কত সুন্দর। তাই তুই তো কই বলে তাই কি বাড়িতে একবারে কি
মনে হয় যে মোষ ধরে নাই, গাছ মরা, কিন্তু ভালো মোষ ধরছে, দেখছ?
কত মরে।
নিচে সবটি মরিচ দেখো,
ওই যে দুই গো,
হুম হুম এই আমি দেখি নেই।
ওই সবটি নিচে মা,
এই যে দুইটা।
এই যারো, এই যে দেহ,
তোমার
হ্যাঁ
এই
সামনে, তোমার পায়ের সামনে দুইটা,
হ্যাঁ
হ্যাঁ তোমার পায়ের সামনে নিচে দেখো,
হ্যাঁ হ্যাঁ
ওই যে সামনে ওরে মরে
বড় বড় দুইটা পেট দিয়ে নিচে।
মেলা তো এতটি নাকবো না।
ওটি থাক নে।
হ্যাঁ, একদিনেই যদি ব্যাপারটি নিয়ে লাও। দিয়ে দিছ কি ধনে পাতা?
হ্যাঁ ধনিয়া পাতা,
এই যে একটু ভালো করে ধুয়ে
এই যে মাছটি এটিও দিয়ে দিবে না?
হ্যাঁ তো গাছের মধ্যে দিলে ঝাল হবো।
তাহলে এগুলো ভেজে নিয়ে তারপর পাঠানো নাকবো না। অঞ্জু ওইদিকে রান্না করতেছে, মা বাবাও আছে এখানে, আর ওই যে ওইদিকে দুইজনে খেলবানছে।
বাসও ভিজে গেছে, কুয়াশায় সবই ভিজে গেছে।
কি ওয়াও, নীলা সুন্দর না?
হ্যাঁ
মানে ফুল বাটা আর মরিচ বাটা আনছি, বাজার শেষ। আর এই পাশে যে তোমার দিদি দেখো ভাত রান্না করে আনছে।
ভাত এলে পরে খালি বাটা দিয়ে খাইবে।
সকালবেলা সবকিছু ওই যে ফুল বাটা আর এই যে সরিষা শাক ভাজা আর কালকের একটু চরচরি আছিল, এটা দিয়ে সকাল সকাল সব খাওয়া দাওয়া হইব।
বুড়া করছি খাবেন নিয়ে বাটা বুটা দিয়া সব ফুল পাতা ওই যে আনছিলাম যেগুলা দেখলেন, আর ধনিয়া পাতা না সব মিশিয়ে একসঙ্গে বাড়ছে।
ধনিয়া পাতা, হ্যাঁ কেমন হয়েছে বাটা?
ভালো হয়েছে, জাল হয়েছে, গাছের মরিচ দিয়েছে না একেবারে।
গাছের টাটকা মরিচ।
আমি ডরে আমি কমিয়ে নিলাম মরিচ বাটা,
হ্যাঁ
বাবা জাল হয়েছে?
এত জাল আমি খেয়ে পারি না।
হ্যাঁ,
বাবা মুইসা মুইসা কে বেঞ্চে কয় জাল নেই।
আমার না তো বেশি করে নয় নাই, না
বাবা এই তো কাঁচা মরিচ গাছে থেকে দেবার গুলো কাটা মরিচ হবো না।
গাছে থেকে দিছি নে, তাইতে জাল হয়েছে।
তাই না দিছে। হুম
অঙ্কনে কি দিয়ে
খাও খালি।
আমি বাদাম ভর্তা।
খেয়ে গালি মুখে তার না গাও, শীত শীত এগুনি একবারে শোলে গরম ধরে যাবো গা।
হ্যাঁ তা যাবে না গা, গরম ধরে যাবে না গা।
মরিচ বাটা খাইলে আর শীত থাকবো না।
আবার জানি পেট বেশি জানি আবার সিপড়ে সিপড়ি না আবার না গে
মায়ের নিকে নয় নেই
আমি নই নেই, একটু নইছি, ওই পিছে পিছে খাম, বেশি জাল খেয়ে হারি না।
আবার চুল কুচকুচে দেওয়া যায়।
যে তোমার সাথে আমি বাবার জয়েন দেখা যায়,
হ্যাঁ
হুম, বলে চুল এত কালা রে, এটাও কাটি নেই, দেখতে তো কাটছে।
তোমারই বুড়া দেখা যায়।
হুম,
মা খালি জালটা খাওয়া শিখলো না না
না, এটা তো পোলা
হ্যাঁ
দে পোলা মা মা পোলা পান পোলা
আমি খালি
বড়
পান রান্ধতে জাল খাওয়াই খাই পারলেন না কে বাবা?
গা খায় না।
অঙ্কন খেয়ে পারিস না জাল?
মা রে আনতে জাল খাওয়া শিখে পারলেন না।
আমি আনছি জাল খেয়ে পারলাম না।
হুম।
অঙ্ক নকে হারে
অঙ্কন খেয়ে পারি ওই যে মরিচ বাটা দেখে পানছে
হ্যাঁ।
জাল কম কম খাওয়াই ভালো, কিন্তু বেশি জাল খাওয়া ভালো নাকি?
ভালো, মুখে তার উঠে।
অঙ্কনের খাওয়া শেষ, অঙ্কন উঠে গেছে গা। আমি মা বাবা রয়েছি। রান্না বান্নাগুলো বেশ ভালো হয়েছে, সরসরিটাও খুব ভালো হয়েছে। সিরাজি শাক দিয়া, বিভিন্ন সবজি দিয়া চচ্চড়ি, মাছের চচ্চড়ি, মরিচ বাটাটাও স্বাদ হয়েছে, খুব স্বাদে খাইলাম। ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।